কোনো ধরনের মাটির পাত্র ছাড়া মাত্র দুটি উপকরণ দিয়ে আমরা আজকে বানাবো টিস্যু খোলা জালি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন আপনার সামনে একদম জালিদার, একদম জালিপূর্ণ খোলা জালি পিঠা আমরা তৈরি করেছি। এটাতে আমরা কোনো মাটির কোনো পাত্র ব্যবহার করিনি, জাস্ট ফ্রাইং প্যানে তৈরি করেছি। খুবই সহজ, জাস্ট দুটো উপকরণ দিয়ে এটা হয়ে যায়। আর এটাকে টিস্যু খোলা জালি বলার কারণ এটা হচ্ছে একদম পাতলা আর খুবই সফট, আর এটা খেতে অসম্ভব মজা, মানে খুবই টেস্টি। আমি আর কি বলবো, এটার যত ভিডিও করছিলাম, যত ছবি তুলছিলাম, আমার কোনো মন ভরছিল না। এটা দেখতে এতটা সুন্দর লাগছিল, আর আমার কাছে লাগছিল যে আমি আপনাদেরকে ছবিতে বোঝাতেই পারছি না যে এটা কতটা সুন্দর হয়েছে, একদম জালিদার, একদম সফট। আর যারা বাহিরের কান্ট্রিতে থাকে, দেশের বাহিরে থাকে, তাদের তো হাতের কাছে এরকম মাটির খোলা বা মাটির পাত্রগুলো পাওয়া যায় না। তো তারা এভাবে ফ্রাইং প্যানেই এত সুন্দর সুন্দর জালিদার এই টিস্যু খোলা জালিগুলো তৈরি করতে পারেন। খুবই সফট, খেতে খুবই মজা। আপনি সারাদিন এটা এভাবে রেখে দিলেও এটা সফটই থাকবে। আর দেখতেই পারছেন পুরো শরীরে জালিপূর্ণ আর কি। তো চলুন আজকে আমাদের রেসিপিটা শুরু করা যাক। একদম সহজভাবেই আপনার সাথে শেয়ার করব। ফার্স্টে আমরা এখানে নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়া। এখানে আমরা এটার সাথে দু বাটি পানি অ্যাড করব। আপনারা যদি এক কাপ চালের গুঁড়া নেন তাহলে তার সাথে দু কাপ পানি অ্যাড করবেন। আর এই পানিটা অবশ্যই হতে হবে কুসুম গরম। তো এটাকে আমরা খুব ভালোভাবে মিক্স করে নিব। তো ফার্স্টে আমরা এক কাপ অ্যাড করেছি, তারপর এটাকে খুবই ভালোভাবে আমরা মিক্স করে নিচ্ছি। এখন আমরা এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করব। লবণটা দিয়ে আবারও এটাকে খুব সুন্দর করে মিক্স করে নিব। একদম সব কিছু খুব সুন্দর করে মিক্স করে তারপর আমরা এখানে আমাদের বাকি পানিটা অ্যাড করে দিব। মানে আমরা এখানে দুই বাটি পানি অ্যাড করেছি। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। দেখেই বুঝতে পারছেন যে এই ব্যাটারটার কনসিস্টেন্সি কেমন হবে। তারপরও আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিব। এখন আমরা এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এটাকে আরেকটু নাড়াচাড়া করে মিক্স করে নিব। তারপর আমরা এখানে অ্যাড করব একটা ডিম। আমরা যে পরিমাণে চালের গুঁড়া নিয়েছি তার সাথে একটা ডিম একদম পারফেক্ট।
তো একটা ডিম নিয়ে ডিমের উপর সামান্য একটু লবণ আমরা দিয়ে এই ডিমটাকে আমরা এখানেই খুব সুন্দর করে আগে ফেটিয়ে নিব, যাতে খুব ভালোভাবে এটা আমাদের ব্যাটারের সাথে মিক্স হয়ে যায়। তো ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে আমরা এটা আমাদের ব্যাটারের সাথে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিব। দেখতেই পারছেন খুবই ইজি, আর ব্যাটারটার কনসিস্টেন্সিও নিশ্চয়ই আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কেমন হবে। এটা আপনাদের দেখেই বুঝে নিতে হবে যে আপনাদের এই খোলা জালির ব্যাটারটা কীরকম কনসিস্টেন্সি রাখতে হবে। আম্মু কিন্তু আপনাদেরকে বারবার করে দেখিয়ে দিয়েছে যে এটা কীরকম কনসিস্টেন্সির হতে হবে। তো আমাদের একদম পারফেক্ট ব্যাটারটা রেডি। এবার আমরা আমাদের একটা একটা করে খোলা জালিগুলো তৈরি করে নিব। আর এখানে তো আমরা আগেই বলেছি কোনো মাটির পাত্র আমরা এখানে ব্যবহার করছি না। জাস্ট একটা ফ্রাইং প্যান নেবেন, তারপর এখানে একটু জাস্ট তেল ব্রাশ করে আমরা এটার উপর আমাদের ব্যাটারটা দিয়ে দিব। বেশি করে বারবার তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট টিস্যুটা একবার তেলে লাগাবেন, ওটা দিয়ে বারবার মুছলেই দেখবেন যে খুব সুন্দর করে পিঠাগুলো দিয়ে এগুলো উঠানো যাচ্ছে। এটা আপনা আপনি নিচে থেকে উঠে আসবে। জাস্ট কয়েক সেকেন্ড এটাকে একটু ঢাকনা দিয়ে রাখবেন আর দেখবেন একদম জালিদার এই পারফেক্ট টিস্যু খোলা জালি পিঠাগুলো একদম হয়ে গিয়েছে। দেখতেই পারছেন পুরোটা একদম ছিদ্রপূর্ণ আর কি, কি বলবো আমি আর, এটাকে একদম জালি জালি হয়ে গিয়েছে ছিদ্র দিয়ে। কতটা পারফেক্ট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে যে একদম সফটও হয়েছে আর খুবই পারফেক্ট হয়েছে। তো আমরা আবারও একইভাবে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা দিলেই দেখবেন যে একদম সাথে সাথেই জালিটা হয়ে গিয়েছে। আলাদা কোনো এফোর্ট দিতে হবে না আপনার, জাস্ট পিঠাগুলো ছাড়বেন আর উঠিয়ে ফেলবেন। জাস্ট কয়েক সেকেন্ডেই পিঠাগুলো হয়ে যায়। আর আপনারা দেখতেই পারছেন খোলা জালিগুলো কতটা পাতলা। পিঠাগুলো হতে দেখে আমার এত সুন্দর লাগছিল যে আমার শুধু ভিডিওই করতে ইচ্ছা করছিল। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা সেম হবে, প্রত্যেকটা এরকম জালিপূর্ণ হবে, প্রত্যেকটা সুন্দর হবে। জাস্ট কোনো কিছু করতে হবে না, ব্যাটারটা দিবেন আর এটাকে উঠিয়ে নেবেন। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে সাইড থেকে এটা নিজে নিজেই এরকম উঠে আসে। মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে পিঠাগুলো।
এই যে আমরা আবারও ব্যাটার দিয়ে দিচ্ছি, সাথে সাথেই দেখতে পাচ্ছেন ছিদ্রগুলো কিন্তু হয়ে গিয়েছে। এবার এটাকে কয়েক সেকেন্ডের জন্য ঢাকনা দিয়ে ঢাকনা উঠিয়ে নিলে পিঠাগুলো রেডি। একদম সাইড থেকেই এটা নিজে নিজেই উঠে আসবে, কোনো কষ্ট করতে হবে না। নর্মালি আপনারা যদি মাটির পাত্র খোলা জালিগুলো তৈরি করেন, তারপরেও কিন্তু এগুলোকে বারবার একটা খুন্তি দিয়ে উঠাতে হয়, কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন এটা নিজে নিজে একদম আলাদা হয়ে আসছে, কোনো কষ্ট করতে হচ্ছে না। এই যে মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে একটা থেকে একটা, একদম প্রত্যেকটা সেম জালি জালি। তো এভাবেই আমরা সবগুলো তৈরি করে নিব। এত সুন্দর হতে দেখে আমার লাগছিল যে আমি প্রত্যেকটা পিঠাই শুধু ভিডিওই করতে থাকি। তা আপনারাও যদি পারফেক্টলি ব্যাটারটা তৈরি করতে পারেন, প্রত্যেকটা পিঠা একদম এমনই হবে, কোনোটাই নষ্ট হবে না, কোনোটাই সমান হবে না, এরকম ছিদ্রযুক্ত হবে। এই যে এই যে একদম লাস্ট পিঠাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে আপনার ব্যাটারটা যদি আপনি ঠিকভাবে করতে পারেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা পিঠা একদম পারফেক্ট হবে, একদম এরকমই হবে। আমি আপনাদেরকে টানা অনেকগুলো পিঠা দেখিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন যে প্রত্যেকটা একই রকম হচ্ছে। মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর হয়েছে। আর আপনি এগুলোকে যতক্ষণই রাখেন এগুলো এরকম নরমই থাকে। এই যে আমরা সবগুলো এখানে নিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাতে হলে তো একটু সুন্দর করে দেখাতেই হয়, তাই এটাকে সুন্দর করে একটু সার্ভ করে নিচ্ছিলাম। আর আমরা আজকে এটা সার্ভ করেছি হাড্ডি দিয়ে। আম্মু ডাল দিয়ে হাড্ডি এত মজা করে রান্না করেছে, কি বলবো, জাস্ট এই ডালটার জন্য টানাটানি লেগে গিয়েছে, এটা এতটা টেস্টি ছিল, শুধু শুধু এই ডালটাই খাচ্ছিলাম আমরা। তো এই যে দেখতেই পাচ্ছেন, এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে প্রত্যেকটা পিঠা কেমন হয়েছে। আশা করি আপনাদেরকে আজকের রেসিপিটা দেখাতে পেরেছি, ঠিকভাবে বোঝাতে পেরেছি যে এটা কত পারফেক্ট হয় এভাবে করলে। খুবই ইজি না, একদম সহজ উপায় আপনাদেরকে দেখিয়েছি, আপনারা চাইলে এটা ফলো করতে পারেন। আর এখানে আম্মু আরো কিছু তৈরি করছিল একদম সমান করে, এগুলোকে ভাঁজ করে আম্মু এখানে দেখাচ্ছিল, তো এগুলো একটু ভিডিও করে নিলাম।
আর ভিডিও করতে নিলে সবসময় এরকম খাওয়ার দেরি হয়ে যায়, খাবারও ঠান্ডা হয়ে যায়। তাই ওগুলো এখানে আম্মু করে নিয়েছিল, বাসায় সবাই খাচ্ছিল, আর এগুলো আমি আপনার সাথে শেয়ার করছিলাম। দেখতেই পাচ্ছেন এক একটা থেকে এক একটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই ডালটার সাথে কি যে লেগেছে, লিটারালি আপনারা এটা চাইলে যদি মিষ্টি করে খেতে চান তাহলে আপনারা এটা গুড়, নারকেল এগুলো দিয়ে খেতে পারেন, কারণ এগুলো দিয়ে খোলা জালি খুবই টেস্টি হয়। দেখতেই পেয়েছেন এটা কতটা সফট হয়েছে, আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছে যে এটা কতটা সফট আর সুন্দর হয়েছে। তো হ্যাঁ, আপনারা চাইলে মিষ্টি করেও খেতে পারেন নারকেল গুড় দিয়ে, আর চাইলে এরকম মাংস টাংস দিয়েও খেতে পারেন। কিন্তু এখানে এই হাড় আর ডাল দিয়ে কি যে মজা লাগছিল মানে বোঝানোর মতো না। তো চাইলে এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার তো এখন এটা দেখে আবার কি যে ইচ্ছে করছে, নর্মালি মাংসের এই রসুনগুলো আমার খুবই পছন্দ, ইচ্ছে করছে এখন আবার এরকম এক বাটি নিয়ে বসি আর এগুলো দিয়ে খাই। তা আমি তো এখন খেতে পারছি না, আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।